পুণ্যে পাপে দুঃখে সুখে পতনে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্ত বঙ্গভূমি তব ক্রোড়ে চিরশিশু করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝে যার স্থান, খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোটো নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ শয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধুতব পুত্রদের ধরে দাও সবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী সাত কোটি সন্তানিরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী